দীর্ঘদিনের মন্দাভাব কাটিয়ে আবারও প্রাণ ফিরে পেতে পারে দেশের সিনেমা শিল্প। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির নতুন কমিটির দায়িত্ব নেয়ার পর এমন প্রত্যাশাই করছেন হল মালিকরা। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। একসময় যে প্রেক্ষাগৃহ ছিল দর্শকদের আবেগ আর বিনোদনের সবচেয়ে বড় ঠিকানা, আজ সেখানে শুধুই নীরবতা, ফাঁকা সিট, নিভে যাওয়া আলো আর অনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু এই নীরবতার মাঝেই কি শোনা যাচ্ছে আশার শব্দ? বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক হল মালিক সমিতির নতুন কমিটির দায়িত্ব নেয়ার পর আবারও আশাবাদী দেশের প্রেক্ষাগৃহ মালিকরা। দর্শক হারানো, ওটিটি প্ল্যাটফর্মের চাপ এবং পাইরেসির মতো সমস্যায় ধুঁকছিল প্রেক্ষাগৃহগুলো।
আমাদের কাছে মূল কারণটি হচ্ছে আমাদের কন্টেন্টের অভাব। কন্টেন্টের অভাবে আমরা সিনেমা হলগুলো পরপর বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমরা সরকারের কাছে নতুন এই যে নির্বাচন তফসিল ঘোষণা করেছে, আমরা আশা করব যারা সংসদে আসবেন তাদের কাছে আমাদের দাবি থাকবে যে আমরা যাতে এই শিল্পী, প্রযোজক, পরিচালক সবাইকে যাতে সহযোগিতা করে এবং এই ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ায়, তার জন্য সরকারের সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি।
নতুন কমিটি মনে করেছে দেশীয় মানসম্মত সিনেমা নিয়মিত মুক্তি পেলে এবং হলের পরিবেশ উন্নত হলে দর্শক আবারও হলে ফিরবেন। নতুন কমিটির নেতারা মনে করেন আধুনিকায়ন, ডিজিটাল প্রজেকশন, সুষ্ঠু শিডিউলিং এবং দর্শক বান্ধব পরিবেশ তৈরির মাধ্যমে হলমুখী দর্শক বাড়ানোই তাদের প্রধান লক্ষ্য।
এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে ঘুরে দাঁড়ানোর পাশে আপনারা সাংবাদিকরা যদি আমাদের পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা ঘুরে দাঁড়াবো। এই নতুন বছরে আমাদের প্রত্যাশা। আমরা আশা করছি নতুন নতুন কন্টেন্ট হবে এবং নতুন নতুন সিনেপ্লেক্স হবে, সিনেমা হলগুলো সংস্কার করবে। এই নতুন বছরে আমরা আশা ব্যক্ত করছি।
নতুন কমিটির হাত ধরে সত্যিই কি ঘুরে দাঁড়াবে দেশের সিনেমার বাজার? ফিরবে কি প্রেক্ষাগৃহের সেই পুরনো জৌলুস? এখন শুধু উত্তরের অপেক্ষায় পুরো চলচ্চিত্র অঙ্গন।